রাত গভীর। শহরের শেষ ট্রেনটা ফাঁকা প্ল্যাটফর্মে স্থির। চারপাশে নিঃশব্দতা, মাঝে মাঝে হালকা বাতাসের হাহাকার। দূরে ট্রেনের হুইসেলের হালকা শব্দ ফেলে, যেন নিস্তবৃত্তিতে কিছু আলো ঝলমল করছে। সব যাত্রী চলে গেছে, কিন্তু অনির্বাণ বসে আছে পুরনো বেঞ্চের কোণে। চোখের নিচে কালো দাগ, মুখে অদ্ভুত শূন্যতা। মনে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন এত সংগ্রাম? শুধু বেঁচে থাকার জন্য মানুষকে প্রতিদিন লড়াই করতে হয় কেন? তার মনে পড়ল ডারউইনের অরিজিন অফ স্পিসিস গ্রন্থে উল্লেখিত অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি। প্রকৃতির নিয়ম অনুযায়ী যে প্রাণী নিজের পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে, বিপদ এড়াতে পারে এবং কঠিন পরিস্থিতিকেও নিজের জীবনের অনুকূল করে টিকে থাকতে পারে, তবেই সে বেঁচে থাকে, আর অন্যরা হারিয়ে যায় ইতিহাসের অদৃশ্য পাতায়। অনির্বাণ ভাবল, তাহলে মানুষের জীবনও কি ঠিক একই নিয়মের অধীনে চলে? শুধু বেঁচে থাকার জন্যই কি লড়াই? এই লড়াই কি জীবনের শেষ কথা? ঠিক তখনই এক বৃদ্ধ ভিক্ষুক ধীরে ধীরে ট্রেনের জানালার পাশে এসে বসে পড়ল। তার হাতে ভাঙা একতারা, চোখ আধ বোজা, গলায় কর্কশতা, অথচ সুরে এক অদ্ভুত শান্তি। সে ধীরে ধীরে গাইতে শুরু করলো,
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
শব্দগুলো অনির্বাণের ভেতরে বিদ্যুতের মতো আঘাত করল। মনে হলো জীবন কেবল লড়াই নয়, সংগ্রামের ভেতরেও আছে অন্য একটি সত্য। জীবনের ভেতরে আছে মুক্তির খোঁজ, শূন্যের ভেতরে সেই অচিন পাখির ডাক।
অনির্বাণ ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে জানে আগামীকালও সংগ্রাম থাকবে, কিন্তু আজ তার মনে হলো বেঁচে থাকা শুধু অস্তিত্বের লড়াই নয়। প্রত্যেক সংগ্রামই শেখায়, প্রত্যেক ক্ষতি কিছু নতুন শেখায়। মহত্বের অর্থ হলো লড়াই না ছাড়া, হার মানা নয়, বরং নিজের ভেতরের মুক্তি খুঁজে পাওয়া এবং জীবনের সঠিক অর্থ খুঁজে বার করা।